সারা দেশবাসী সুযোগ দিয়েছে। প্রশ্ন আসতে পারে, যারা মুসলিম তাদেরকে কি কেন, তাদেরকে তো মদিনায় যেমন ছিল সেই বিধান মদিনার বিধানের অধীনে সমস্ত ধর্মের মানুষ তাদের পূর্ণ নিরাপত্তা ভোগ করেছে এবং নাগরিক সমস্ত অধিকার তারা পেয়েছে।
কথা বললেন না।
তবে হ্যাঁ, মুসলমান অথবা অমুসলমান এটা প্রশ্ন নয়। প্রশ্ন হলো যে রাষ্ট্রের সাথে কেউ যদি বেইমানি করে, গাদ্দারি করে, তাহলে ইসলাম তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে। এটা কোনো বিশেষ ধর্মের জন্য নয়, যিনি গাদ্দারি বিশ্বাসঘাতকতা করবে তার জন্য সেই শাস্তি আগে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের জনগণের মনে আকাঙ্ক্ষা
হুজুর পরে কথা বলবো না, আমি যে জামাত আসছে তো বিশ্বনবীর লগে কথা বিষয়।
ইসলাম একবার এদেশে এদেশের মানুষ আমাদের দোয়া
আমি একদম ভিতরে, ওই বিশ্ববিদ্যালয়ের জামাতের আমি ভিতরে।
দোয়া করবে।
আচ্ছা বেরোয় ফোন দেবেন, আমি একদম কাছে, তো পরে কথা বলবো।
আল্লাহ তাআলার পবিত্র এই বিধানের জন্য, ইসলামের জন্য আমরা যেন দিলটাকে উদার, পরস্পরকে, সারা দেশবাসীকে আমাদের বিবেক, যারা আমরা ইসলামপন্থী, আমরা যেন ধারণ করি। এবং মনে রাখবেন, ইসলামটা শুধু জামাত ইসলামের না, ইসলামটা শুধু ইসলামী আন্দোলনের না, ইসলামটা আল্লাহ তাআলা দিয়েছেন সমস্ত মখলুকের জন্য এবং বিশেষভাবে মানব জাতির জন্য। সুতরাং মানব জাতির ভিতরে যারাই আছে তারা সকলে এখান থেকে উপকৃত হওয়ার তাদের সুযোগ আছে। তবে হ্যাঁ, এখান থেকে উপকৃত হতে হলে কমপক্ষে একটা শর্ত অবশ্যই পালন করতে হবে, সেটা হচ্ছে আল্লাহকে ভয়। আল্লাহকে যারা ভয় করবে কেবল তারাই এখান থেকে উপকৃত হবে, অন্য কেউ উপকৃত হতে পারবে না। আমরা আল্লাহর ভীতির, আল্লাহর ভয়ের ভিত্তিতে একটা সমাজ আমরা দেখতে চাই। আমাদের এই সম্মিলনকে আল্লাহ তাআলা এটা শেষ নয়, এটা শুরু হিসাবে কবুল করে আল্লাহ যেন একসাথে তার প্রিয় সাজানো বাগানে জান্নাতেও যেন আমাদের আশ্রয়,
আমিন।
সেই দিন যেন আমরা পরস্পরের সাথে ভাই হিসাবে মোলাকাত করতে পারি, আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
এই প্রতিষ্ঠান আজকে আমরা এসেছি, আমাদেরকে ভালোবাসা উপহার দিয়েছে। আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, এর বিনিময়ে আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানের স্থায়িত্ব, মর্যাদা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় আল্লাহ তাআলা দান করুন।
আল্লাহুম্মা আমিন।
এবং ইলমে দ্বীনের এই মার্কাজ থেকে আল্লাহ তাআলা সাহায্য করুন যাতে দ্বীনের আলো চতুর্দিকে ছড়ায় পড়ে, সারা বাংলাদেশ আল্লাহ তাআলা আলো।
আমিন।
আল্লাহ তাআলার দরবারে দোয়া করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং আল্লাহর দরবারে সার্বিক কল্যাণ কামনা। আমি এই বলে আপনাদের এই কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি।
আমির ডাক্তার, আমি বাংলা ভিশন থেকে বলছি, একটু বলতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আজকের এই
বাংলা ভিশন আগে, বাংলা ভিশন আগে।
বাংলা ভিশন বলছি, একটু কথা বলতে চাই। আজকের এই মিলন মেলা আপনাদের জনগণকে কি বার্তা দিবে, কি উদ্দেশ্য, একটু যদি বলেন।
আমরা বলে দিয়েছি ইতিমধ্যে, আমাদের উদ্দেশ্য আল্লাহর জন্য আমরা এটা করি, এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমাদের এই মিলন মেলাটা শুধু আল্লাহর জন্য।
আল্লাহর জন্য যে ভালোবাসা সব জায়গায় থাকবে ইনশাআল্লাহ, সব জায়গায় থাকবে।
দেখেন দেখেন।
আলোচনা হচ্ছে কিনা আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার বিষয়ে?
আমরা এক আছি তো, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সবাই বিশ্বাস করি এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্ত নেই, আমরা এক আছি।
না, আগামী নির্বাচনের ব্যাপারে আর কি আপনারা কি সিদ্ধান্ত নেবেন?
কোন জোট জোট করার নির্বাচন করবেন কিনা?
দোয়া করেন, জনগণের প্রত্যাশা, এদেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে। দোয়া করবেন।
আমরা কি তাহলে ধরে নিচ্ছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী যে সংগঠনগুলো রয়েছে রাজনৈতিক, তারা একসাথে দলগুলো একসাথে?
আপনারা শুধু ধরে নেবেন কেন, আপনারা দোয়াও করতে পারেন। শুধু ধরলে হবে, আপনাদের সহযোগিতা লাগবে।
আমিন আমিন।
আমরা তো আপনাদেরও সহযোগিতা চাই।
সবার সহযোগিতা লাগবে। আমির জামাত, আমি সমকাল থেকে বলছি, আমার নাম মনিরুজ্জামান।
বলেন, আপনি বলেন।
সংস্কারের কাজ চলছে, বিএনপি বলছে নির্বাচন জুন জুলাইয়ের ভিতরে এটা চাচ্ছে, আপনারা কি চাচ্ছেন?
বলছি তো যে এক বাক্সই থাকবে।
আমাদের এই ভাই পরিষ্কার করে বলেছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেইটা করে তারপরে নির্বাচন।
আলহামদুলিল্লাহ,
একই কথা আমাদের, ভিন্ন কোনো কথা নাই।
আলহামদুলিল্লাহ।
স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছেন না জাতীয় নির্বাচনটা আগে চাচ্ছেন?
আগে সংস্কারটা হোক না, আগে মানে তরকারি পাকানোর জন্য মাছ সবজি সব কিনে আনি বাজার থেকে, কাটাকুটি হোক, প্রসেসিং হোক, তারপরে কড়াইতে চড়াবো ইনশাল্লাহ।
দেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলছে সাবেক স্বৈরশাসক নামে যে আপনারা আখ্যা দিয়েছেন সেই আওয়ামী লীগ, আপনারা কি বলবেন? দেশকে অস্থিতিশীল করার জন্য তারা নাকি পায়তারা করছে, এরকম মন্তব্য আসে, আপনি কি বলবেন?
মন্তব্য করবো কেন, তারা তো ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে তাদের সেই সমস্ত ষড়যন্ত্র নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল ষড়যন্ত্র অতীতে ব্যর্থ করেছেন, আগামীতেও ব্যর্থ হবে।
ভারত প্রসঙ্গে একটু বলেন, ভারত যে কাঁটাতারের বেড়া দিচ্ছে সেখানে মুখোমুখি অবস্থা, এই অবস্থায় আপনার দলের পক্ষ থেকে কি বার্তা আছে? আপনারা বিষয়টাকে পরবর্তীতে কিভাবে দেখবেন, তাদের সাথে কতটুকু সুসম্পর্ক হওয়ার সম্ভাবনা আছে জামাত ক্ষমতায় গেলে?
কিভাবে দেখছেন?
ভারতের ব্যাপারে আপনারা জানতে চেয়েছেন, ভারত আমাদের প্রতিবেশী। তো ধরে নিন যে আপনার আমার ঘর পাশাপাশি, আমরা কি কাঁটা তারের বেড়া দিয়ে বসবাস করি?
হ্যাঁ, হাতটা জাগান, হাতটা জাগান, জাগান, কাঁধের উপর চাপ দিয়ে রাখছেন।
করি না।
না,
পরস্পরের জন্য পরস্পরের দুয়ার খোলা থাকে, থাকে না?
অবশ্যই অবশ্যই।
আমরা ভারতের কাছে সেইটা প্রত্যাশা করি এবং কাঁটাতারের বেড়া এখন দেয়নি, বহু আগ থেকে শুরু করেছে, দেওয়া অব্যাহত আছে। এটি আমাদের নতজানু পররাষ্ট্রনীতির ফসল, আমরা এটা আর দেখতে চাই
সামনে রমজান, দ্রব্যমূল্য কতটা নিয়ন্ত্রণে আছে বলে মনে করেন বা আরো স্বাভাবিক হওয়া দরকার কিনা?
না। অবশ্যই প্রত্যাশা তো থাকবে যে আরো স্বাভাবিক হোক, আরো সহনীয় হোক, দ্রব্যমূল্য আরো কমে আসুক, এটা তো সবার প্রত্যাশা, আমাদেরও প্রত্যাশা।
রাহো রাহো।
এবং সরকার সেই ক্ষেত্রে উদ্যোগ নেক, বেসরকারিভাবেও যে সমস্ত উদ্যোগ নেওয়া দরকার সেইটাও নেওয়া হোক, কারণ দেশটা তো শুধু সরকারের না, দেশটা আমাদের সবার। এই জন্য সকলের আন্তরিক প্রয়াসটা এক মোহনায় মিলিত হয়ে অন্তত একটা বঙ্গোপসাগর তৈরি করুক, আটলান্টিক মহাসাগর নাই করুক।
পীর সাহেবের কাছে আমাদের একটু জানতে চাই যে সামনের নির্বাচন নিয়ে আপনার ভাবনাটা কি একটু আমাদের বলবেন।
আলহামদুলিল্লাহ, সেটা তো আমরা আগে পরে সবসময় পরিষ্কার বলেছি। আমাদের ভাই যে কথা বলেছেন, কথা আসলে বাস্তবতা এটাই। আমরা আসলে আগে থেকে বলে আসছি যে ইসলামের পক্ষে যেন আমরা একটা বাক্য পাঠাতে পারি, এই প্রচেষ্টা আমাদের আগে পরে চলছে, এখনো চলছে। তা আপনাদের সবাই সহযোগিতা এবং দোয়া চাচ্ছি, কারণ 53 বছরে আমাদেরকে ইসলামপন্থী রাজনৈতিক মাঠে যারা আমরা আছি, বিভিন্ন কৌশল আমাদেরকে তারা দূরে রেখেছে। আসলে এখন 53 বছরের পরে 5ই আগস্টের পরে আমাদের দেশে যে নতুন স্বাধীনতা হয়েছে, এর মাধ্যমে আশা করি এখন ইসলামের পক্ষের একটা ভালো ক্ষেত্র তৈরি হচ্ছে। সেই ক্ষেত্রে যদি আমরা সময় উপযোগী বিচারিত করতে না পারি, তাহলে এটা তো আমাদের জন্য অকল্যাণ এবং দুঃখ।
হুজুর,
এজন্য আমরা সবাই যেন একাত্রিত হয়ে এই দেশ গড়ার ব্যাপারে আমরা কাজ করতে পারি, এটা বিশেষ করে আমরাও দোয়া চাই এবং বিশেষ করে আমরাও দোয়া করছি।
শেষ করুক আগে।
হুজুর, আপনি তো পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন,
আপনারা কি জোটবদ্ধভাবে নির্বাচন করবেন?
পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করেছেন, সেই ক্ষেত্রে জামাতের আমির মহোদয় কি একমত কিনা এই বিষয়ে?
আপনি একটু পীর সাহেব, এটা ওনারা করছে তো।
আমাদের দাবি ওনাদের দাবি একই দাবি।
আলহামদুলিল্লাহ।
পিয়ারের দাবিটা
আমাদের একটা রাজনৈতিক দাবির মধ্যে কোনো কনফ্লিক্ট নেই, সব হুবহু এক। কিন্তু আমরা কোনো পরামর্শ করি না, এটা অন্তর থেকে বের হয়ে চলে আসে, জাতির প্রয়োজনে বের হয়ে চলে আসে।
আলহামদুলিল্লাহ।
পীর সাহেব, আমার একটা প্রশ্ন, আপনারা কি জোটবদ্ধ নির্বাচন করবেন ইসলামী দলগুলো?
পীর সাহেব এবং সভাপতি আমি মহোদয়, আপনাদের দুজনের কাছে প্রশ্ন যে আমরা দীর্ঘদিন যাবৎ একটা বিষয় জানি যে জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলনের
একটু বললে লোক।
আরে কথা কইতেই আছে।
ভিতরে একটি মনোমালিন্য একটা সম্পর্ক আমরা দেখে আসছি, সেইখান থেকে কি উত্তরণ হয়ে গেল নাকি আমরা কি যুগপৎ পথে চলার পথে, মানে এই জায়গাটা একটু মন্তব্য আপনাদের দুজনের কাছ থেকে আশা করছি।
আমার প্রশ্নের উত্তরটা দেন একটু।
শোনেন, একটা চিন্তার ব্যবধানতা রাজনীতি মাঠে যারা কাজ করে থাকতেই পারে। আমি কিছুদিন আগে এক সাংবাদিককে বলছিলাম যে আমাদের উদ্দেশ্য ঢাকা পৌঁছা, রূপ ভিন্নতা থাকতে পারে, কিন্তু এখানে মূল ব্যাপারটা হলো চিন্তার ব্যবধানতা। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করি যে বাংলাদেশে 100-র ভিতরে 92 জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের ভিতরে বাস্তবতা হলো ইসলামী নীতি আদর্শটাই এক পর্যায়ে রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়িত হবে এবং এটাই বাস্তব।
ইনশাআল্লাহ।
কিন্তু আমরা আসলে দেখেছি যে অন্য অন্য যে স্বার্থান্বেষী মহল রাজনৈতিক, তারা কিন্তু নিজেদের স্বার্থে এবং দলের স্বার্থে অনেকাংশে আমাদেরকে ব্যবহার করছে, আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে তারা ক্ষমতার মসনদে বসে ইসলামের পক্ষে তাদের থেকে কোনো ভালো কাজ আমরা লক্ষ্য করি নাই বা তারা করে নাই, জাতির জন্যও পাই নাই, দেশের জন্যও পাই নাই।
হাতটা জায়গায় কেন তো?
আর ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের চিন্তাটা হলো যে আমরা কারো সিঁড়ি হব না, আমরা পরগাছা হব না, আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব এবং ইসলামী শক্তি নিয়ে আপনার বাংলাদেশের ক্ষমতার মসনদে এটা থাকবে, এটাই আমাদের চিন্তা ছিল।
সাবদিন
বিগত দিনে আমরা দেখেছি যে ওরা আমাদেরকে বারবার ব্যবহার করেছে, কিন্তু আমরা ব্যবহৃত হতে চাই না। এখন তো আপনারা লক্ষ্য করছেন যে বর্তমানে যে পরিবেশটা চলছে, এই পরিবেশে কিন্তু আমরা অনেকটাই কাছাকাছি চলে আসছি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ বলছি যে ভাই ভাই ভাইয়ের তো কোনো ব্যবধান থাকে না।
লারা দিন, লারা দিন, লারা দিন। শোনা, আমি একটু ঘুরান লাগবে তোমার ক্যামেরাটা, শোনা ভাই, দেখি না আমি।
ওনার মন্তব্য আমার মন্তব্য একই মন্তব্য, আলাদা কিছু না।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আপনাদের দুজনের কাছে একটা প্রশ্ন যে এখন আপনারা যে অবস্থানে আসছেন, আপনারা।
দেখো।